হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভীষণ ভালো আছেন। Swagotar Sangsar-এর আরও একটা নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আমার আগের পর্বে আমি আপনাদের দেখিয়েছি আমরা কিভাবে ট্রমসো থেকে ফ্লাইট নিয়ে লোফোটেন আইল্যান্ডসে এসে পৌঁছালাম, আর সেখানে আসার পর লোফোটেন আইল্যান্ডসের প্রচণ্ড জলো বরফের বৃষ্টির মধ্যে কিভাবে হাইকিং করলাম। আর আমার আজকের পর্বে আমি আপনাদের বাকি লোফোটেন আইল্যান্ডসে আমরা কি কি সাইট সিইং করলাম সেই সমস্ত অভিজ্ঞতা শেয়ার করব। আমি আমার আগের পর্বেই আপনাদের জানিয়েছিলাম যে নর্থ আর্কটিক জোনে অবস্থিত হলেও লোফোটেন আইল্যান্ডসের টেম্পারেচার কিন্তু ট্রমসোর তুলনায় অনেকটাই বেশি, মানে এখানে ঠান্ডা কিন্তু অনেকটাই কম। আর এখানে চারিদিকে বরফ থাকলেও এখানে আমরা যখন গেছিলাম তখন টেম্পারেচার কিন্তু প্লাসেতেই দেখাচ্ছিল। আমার এই ভিডিওটা আমি যেই সময় করেছিলাম সেই সময় আমাদের টেম্পারেচার কিন্তু দেখাচ্ছিল প্লাস টু ডিগ্রির মতন।
আমরা এখন স্টর্ফ জেল নামে একটা জায়গায় এলাম, এসে এখানে গাড়ি পার্ক করলাম। আসার রাস্তাটা তো সাংঘাতিক ভয়ঙ্কর ছিল, মানে বরফ পড়ে এতটাই খারাপ অবস্থা হয়েছিল। আর এখান থেকে এই দূরে ওয়াটারফলটা দেখা যাচ্ছে। এই ওয়াটারফলটাই এখানে মেন দেখার, আর তার সাথে এই পুরো প্যানারোমিক ভিউটা। এখানে দাঁড়িয়ে এই পুরো এতটা ফাঁকা জায়গা, এই পুরো প্যানারোমিক ভিউটা দেখা যায় দূরে। ওয়াটারফলটা বেশ অনেকটাই দূরে আছে। জলের ফোর্স তো ভালোই দেখছি, যদিও স্নোফল হচ্ছে, কিন্তু এই রাস্তাটা খুব স্লিপারি, তাই আর অতটা যাওয়ার রিস্ক নিলাম না।
আমার আগের পর্বে আমার এক দর্শক আমার কাছে জানতে চেয়েছিলেন যে ইউরোপের একদম উত্তর দিকে অবস্থিত স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিজগুলোতে বেড়াতে গেলে কি ক্যাশ ক্যারি করাটা খুব দরকার, নাকি যে কোনো একটা ইন্টারন্যাশনাল ক্রেডিট কার্ড সঙ্গে করে নিয়ে গেলেই ওটা কাজ চলে যাবে। আমি ইউরোপের উত্তরে স্ক্যান্ডিনেভিয়ান কান্ট্রিজগুলোর মধ্যে ফিনল্যান্ড এবং নরওয়ে এই দুটো দেশ ঘুরেছি। ফিনল্যান্ডে যদিও ইউরো চলে, কিন্তু নরওয়েতে এনোকে, সেটা আপনাদের আগেই শেয়ার করেছি। কিন্তু মজার ব্যাপার হলো এই দুটো দেশেই কিন্তু প্রত্যেকটা জায়গায় কার্ডে পেমেন্ট করা যায়। এমনকি রাস্তার ধারে যে ছোটোখাটো খাবারের স্টল থাকে সেই সমস্ত দোকানগুলোতেও কিন্তু ক্যাশ দরকার হয় না, সেই ক্ষেত্রেও কিন্তু কার্ডে পেমেন্ট হয়ে যায়।
এখানে ইন্টারন্যাশনাল ক্রেডিট কার্ড থাকাটা কতটা যে দরকার তার একটা উদাহরণ দেখাচ্ছি আপনাদেরকে।
এই একটা অদ্ভুত জিনিস দেখাচ্ছি, এখানে কোনো দোকানদার বা শপকিপার কেউ নেই বলে এখানে এই শপটা অ্যাক্সেস করার একটাই উপায়, সেটা এখানে হচ্ছে আপনার ক্রেডিট কার্ডটাকে ট্যাপ করে ঢুকতে হবে। ওরা একটা অ্যামাউন্ট ব্লক করে রাখবে, দরজা খুলে যাবে এবং দরজাটা অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। এরপর যা কেনার কিনে তারপর ওখান থেকে বেরোনোর সময় অটোমেটিক্যালি বিলটাকে ওখানে দেখালে দরজা খুলবে, সেখান থেকে বেরোনো যাবে।
আমরা এখানে এই সুপারমার্কেট থেকে রাতের ডিনার বানানোর জন্য কিছু দরকারি খাবার জিনিস কিনে নিচ্ছি। আজকে রাতের ডিনারটা বাইরে আর করব না, সেই সকাল থেকে বাইরের খাবার খাওয়া হচ্ছে, তাই রাতের ডিনারটা চিন্তা করেছি আমাদের হোটেলে চেক ইন করার পর বাড়িতেই বানিয়ে নেব। পুরো নরওয়েতেই ক্রাইম রেট কিন্তু ভীষণই লো। এখানে চুরি কিন্তু একদমই হয় না বললেই চলে, কিন্তু তাও সেফটি হিসাবে এইটাই এই দোকানের নিয়ম। এখানে যেহেতু লোক সংখ্যা খুব কম, তাই এখানে আলাদা করে কোনো শপকিপার নেই, সেই জন্য এই দোকানের এই নিয়ম। এই ক্রেডিট কার্ডের একটা নির্দিষ্ট পরিমাণ অঙ্ক ওরা ব্লক করে রেখেছিল এবং আমরা এখানে বিলটা দেখানোর পর সেই অঙ্কটা ওরা আনব্লক করে দেয়। তাই আপনারা যে ক্রেডিট কার্ড ব্যবহার করবেন সেক্ষেত্রে মাথায় রাখতে হবে যে ক্রেডিট কার্ডে কিন্তু একটা মোটা পরিমাণ অঙ্ক ব্লকড সাম হিসাবে ধরে রাখতে হবে। সেটা আপনি যেখানেই যাবেন সেই ক্ষেত্রেই কিন্তু আপনাকে ওই অঙ্কটা ওরা ব্লক করে রাখবে। যেমন আমরা প্রত্যেকটা জায়গায় যখনই গেছি সেইখানে একটা করে গাড়ি রেন্ট করেছি, আর কিভাবে রেন্ট করলাম সেই পুরো প্রসেসটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। সেই ক্ষেত্রেও কিন্তু আমাদের প্রত্যেকটা ডেস্টিনেশনে একটা বেশ বড় অঙ্কের পরিমাণ টাকা ওরা সিকিউরিটি ডিপোজিট হিসাবে ক্রেডিট কার্ডে ব্লক করে রাখে। সেই জন্য আপনাদেরকে মাথায় রাখতে হবে যে বেশ অনেকটা পরিমাণ টাকা কিন্তু সাময়িক কিছু সময়ের জন্য আপনাদের ব্লকড থাকবে। এখন সময় বিকেল পাঁচটার মতন বাজে। এই যে দেখুন আস্তে আস্তে মেঘ করে আসছে, আকাশটা অন্ধকার হয়ে আসছে, আর আস্তে আস্তে সন্ধে হয়ে গেলে কিন্তু আরও অন্ধকার হয়ে যাবে। আমাদের আজকের এখানের হোটেলে চেক ইনও কিন্তু দুপুর তিনটের সময় ছিল। পুরো নরওয়েতে আমরা যে কটা হোটেলেই স্টে করেছি সব জায়গায় চেক ইন কিন্তু আমাদের দুপুর তিনটের সময় ছিল। তাই আমরা ঠিক করলাম প্রথমে সাইট সিইং করে নিয়ে খাবার দাবার কিনে যা যা টুকটাক কেনাকাটা করার আছে সেগুলো নিয়ে তারপর একেবারে হোটেলে চেক ইন করব। আমাদের হোটেলে যাওয়ার পথে হঠাৎ করে এইরকম একটা প্রাকৃতিক সৌন্দর্য দেখে আমরা তিনজনেই দাঁড়িয়ে পড়লাম। দেখুন চারিদিকে কি অপরূপ সুন্দর প্রকৃতি, আর দূর দূর অবধি কোনো লোকজন নেই, শুধু আমরাই তিনজন।
আমরা খুঁজতে খুঁজতে চলে এসেছি এখানে। এখানে এরকম উডেন লক কেবিন রয়েছে অনেক পরপর।
এখান থেকেই কোনো একটা হয়তো আমাদেরকে আজকে দেবে। এটা রিসেপশন, এখান থেকে কথা বলে চাবিটা কালেক্ট করতে হবে। ওরাই বলে দেবে কোনটা আমাদেরকে অ্যালোকেট করা হচ্ছে। এই রাস্তার অবস্থা খুব খারাপ।
এখানে এসে দেখলাম এখন প্রায় সন্ধে সাড়ে ছটার মতন বাজে। হোটেলের রিসেপশনে যিনি ছিলেন তিনি অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন যে তার গেস্টরা কখন আসবে, যাতে তিনি আমাদের তাড়াতাড়ি করে সব বুঝিয়ে দিয়ে এখানে বন্ধ করে তার নিজের বাড়িতে চলে যেতে পারে। আমাদেরকে এখানে উনি সমস্ত কিছু বুঝিয়ে দিলেন। আর এই রিসেপশনে দেখুন একটা ছোটোখাটো ক্যাফেটেরিয়া মতনও রয়েছে, যেখানে ড্রিঙ্কস বা খাবার দাবার টুকটাক পাওয়াই যায়। এখানে আমাদের জিজ্ঞেস করে নিলেন প্রথমে কটা কি দরকার, আমাদের টাওয়েল দরকার আর কটা বেডশিট দরকার, সেই অনুযায়ী জিনিসগুলো আমাদের হাতেই ধরিয়ে দিলেন। অন্যান্য হোটেলে যেরকম ওরা বেডশিট চেঞ্জ করে বা টাওয়েল দিয়ে একেবারে রেডি করে রাখে, এখানে দেখলাম উল্টো নিয়ম। আমাদেরকে জিজ্ঞেস করে আমাদের দুদিন স্টেতে কটা কি পরিমাণ লাগবে সেগুলো আমাদের হাতেই ধরিয়ে দিল। এই যে সামনে একটা ছোট্ট লাল রঙের লক কেবিন দেখতে পাচ্ছেন, এই লক কেবিনটাই আজকে আমাদের অ্যালোকেট করা হয়েছে। চলুন আপনাদেরকে একটু ভেতর থেকে দেখাই এই ছোট্ট সুন্দর লাল রঙের কাঠের বাড়িটা ভেতর থেকে কেমন দেখতে। লক কেবিনের ভেতরে ঢুকতেই বাইরেই এরকম একটা ছোট্ট সুন্দর ব্যালকনি রয়েছে, আর তাতে এরকম টেবিল আর চেয়ার পাতা রয়েছে। যদিও এটা খুব একটা ব্যবহার করতে পারবো বলে মনে হচ্ছে না, কারণ যে পরিমাণ বৃষ্টি হচ্ছে, সুতরাং এখানে বাইরে বসে থাকার তো প্রশ্নই ওঠে না। আমরা এখন আগামী দুদিন এই লোফোটেন আইল্যান্ডসেই কাটাবো। আর আজকের আমাদের এই লক কেবিনের স্টেটায় আমাদের দুদিনের জন্য খরচ পড়েছে প্রায় one thirty nine point three seven ইউরোর মতন, মানে ইন্ডিয়ান কারেন্সিতে বলতে গেলে প্রায় তেরো হাজার নশো সাতাত্তর টাকার মতন। আমাদের আজকের উডেন কটেজটায় দেখলাম নিচে একটা বেডরুম রয়েছে, আর এখানে এরকম মই করা রয়েছে, সেই মই দিয়ে উঠে কিন্তু ওপরে সুন্দর একটা শোয়ার জায়গা রয়েছে। মানে তিনজন লোকের তিনটে আলাদা আলাদা ম্যাট্রেস পাতা রয়েছে। মানে যেই সব ফ্যামিলিতে তিনজনের বেশি ফ্যামিলি মেম্বার রয়েছে সেই ক্ষেত্রেও কিন্তু এই ধরনের ছোট একটা লক কেবিনের মধ্যে অ্যাকোমোডেট করাটা ভীষণই সহজ। নিচেও একটা বেডরুম রয়েছে শোয়ার জন্য এবং ওপরেও রয়েছে যেখানে শোয়া যেতে পারে। আর এইখানে এরকম কিচেন রয়েছে, আপনাদেরকে দেখাই। এখানে একটা ছোট বেসিন রয়েছে, আর এইখানে কিছু কাটলারি দিয়ে দিয়েছে ওরা, যেরকম অন্যান্য সব কিচেনেই থাকে। আমি তো প্রথমে এই পুরো কিচেনের মধ্যে কোথাও রান্না করার জায়গা খুঁজে পাইনি, তারপর স্নিগ্ধ আমাকে দেখালো এই যে মাইক্রো ওভেনের ওপরে এইরকমভাবে গ্যাস স্টপ রয়েছে। আমাদের তিনজনে থাকার জন্য এই লক কেবিনটা কিন্তু বেশ বড় এবং স্পেশিয়াস। অনেকটা জায়গায় কিন্তু এখানে রয়েছে যেখানে আমরা একদম ছড়িয়ে ছিটিয়ে নিশ্চিন্তে দুটো দিন কাটিয়ে দিতে পারি।
আর এই যে দেখুন, এখানে একটা বেডরুম রয়েছে যেটা আপনাদেরকে বললাম, নিচে দুজন শুতে পারে আর তার উপরে বাঙ্ক বেডে আরও একজন শুতে পারে। কিন্তু মুশকিল হলো এই বেডগুলোতে ওরা বেডশিট পেতে দেয়নি, আমাদের হাতে দিয়ে দিয়েছে, সেগুলো আমাদেরকেই পেতে নিতে হবে। আর এই হলো আমাদের উপরি পাওনা। এই যে দেখুন, জানলা দিয়ে বাইরের ভিউটা কি অপূর্ব লাগছে দেখতে। এখন সময় সকাল নটার মতন বাজে। আমরা আগের দিন রাত্রিবেলায় যা যা কিনে নিয়ে এসেছিলাম সুপার মার্কেটের খাবার, সেই খাবারগুলোই টুকটাক করে বানিয়ে নিয়ে খেয়ে নিয়ে তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম। আর আজকে সকাল সকাল উঠে পড়েছি। এই যে দেখুন, বাইরের ওয়েদারটা কিন্তু বেশ ভালো লাগছে, অল্প অল্প রোদ উঠেছে এখানে। তাই চিন্তা করলাম আজকে তাড়াতাড়ি করে এই ভালো ওয়েদার থাকতে থাকতে সাইট সিইংয়ে বেরিয়ে পড়ি, কারণ আজকে আমাদের অনেকটা পথ যেতে হবে। আজকে আমরা যাব লোফোটেন আইল্যান্ডসের একদম শেষ প্রান্তে পুরোটা ড্রাইভ করে, মানে আমরা আজকে যাব পয়েন্ট এতে। আমাদের আজকের যে স্টেটা ছিল সেখান থেকে লোফোটেন আইল্যান্ডের একদম শেষ প্রান্ত অর্থাৎ পয়েন্ট এতে যেতে আমাদের ডিস্টেন্স দেখাচ্ছে ওয়ান এইটি ফোর কিলোমিটার মতন, কিন্তু সময় দেখাচ্ছিল প্রায় সাড়ে তিন ঘন্টার কাছাকাছি। এই রাস্তাটা যেহেতু পুরোটাই পাহাড়ি রাস্তা আর একদম পাহাড়ে গা দিয়ে এঁকে বেঁকে গেছে, সেই জন্য এখানে স্পিড লিমিটেড রয়েছে, সেই জন্যই আমাদের যেতে এতটা সময় লাগবে। আর আমরা যাওয়ার পথে ঠিক করেছি প্রত্যেকটা সাইট সিইং করতে করতে যাব, সেই ক্ষেত্রে আমাদের সময় কিন্তু আরও অনেকটা বেশি লাগবে। তাই তাড়াতাড়ি রওনা দিয়ে দিয়েছি সকাল সকাল। আর হোটেল থেকে বেরিয়েই এরকম একটা জায়গা দেখে একটু দাঁড়িয়ে গেলাম। এইখানে দেখুন ঘরবাড়িগুলো কত সুন্দর লাগছে, একটা ভ্যালির পাশে ছোট্ট ছোট্ট রঙিন বাড়ি লাল রঙের, আর সেখান থেকে দেখা যাচ্ছে এরকম সাদা বরফের চূড়া। এই দেখুন, আপনাদেরকে একটা ম্যাজিক্যাল জিনিস দেখাই। লেকের স্থির জলে বরফে ঢাকা পাহাড়ের রিফ্লেকশন পড়ে কি অপরূপ এক দৃশ্য সৃষ্টি হয়েছে, দেখতে কি অপরূপ সুন্দর লাগছে, তাই না? আপনারা সকলেই জানেন যখন জল স্থির থাকে তখন কিন্তু সেখানে রিফ্লেকশনের সৃষ্টি হয়। জলের মধ্যে হাওয়ার জন্য বা অন্যান্য কারণে যদি কোনো কম্পন সৃষ্টি হয় সেই ক্ষেত্রে কিন্তু এই রিফ্লেকশনটা দেখা যায় না। তাই স্থির জলে বরফে ঢাকা পাহাড়টার রিফ্লেকশন দেখতে একেবারে যেন চোখ জুড়িয়ে যাচ্ছে। নিজের চোখকে যেন বিশ্বাস করতে পারছি না। একদম ক্যালেন্ডারে বা গ্রিটিংস কার্ডে যেরকম ছবি দেখেছি ঠিক সেই রকমই যেন মনে হচ্ছে বাইরের চারপাশের দৃশ্য।
এখানে আমরা দাঁড়ালাম একটু এক জায়গায়, যাওয়ার পথেই একটা ফিয়র্ড দেখতে পেলাম, সেখানে একটু দাঁড়ালাম, আপনাদেরকে দেখাই। বাইরেটা দেখুন কত সুন্দর দেখতে লাগছে, একদম ছবির মতন সুন্দর চারপাশ।
এখান থেকে এই যে জল যাচ্ছে, বরফ গলে গলে জল হচ্ছে, আর সেই জলগুলোই এখান থেকে বয়ে বয়ে এখানে লেকের জলে মিশে যাচ্ছে। এই যে সামনে যেটা দেখা যাচ্ছে সেটা এখানকার বাস স্ট্যান্ড। ওই যে ওপরে ছবি দেওয়া আছে বাসের। গ্রামের মধ্যে একটা ছোট্ট বাস স্ট্যান্ড। এখানে একটা ছোট প্রাইভেট জেটি মতন করা রয়েছে, কিন্তু এটা সবার জন্য অ্যাক্সেস নয়, লেখাই রয়েছে এটা প্রাইভেট পার্কিং, মানে এখানে কারুর মানে পাবলিকদের জন্য এটা ওপেন নয়, প্রাইভেট আর কি। এখানে একটা ছোট্ট বোটও রয়েছে দেখছি, হয়তো এখানকার স্থানীয় মানুষদের ব্যবহার করার জন্য। আর চারপাশে এরকম বরফে ঢাকা সাদা একদম পাহাড়, অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর, মানে ভাষায় বর্ণনা করা যাবে না, এত সুন্দর।
এই যে রিয়ান এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজের কাজে লেগে পড়েছে। ও দাঁড়িয়ে বোর হচ্ছিল, সেই জন্য ওর যা কাজ, যেখানে যায় সেখানেই পাথর কুড়িয়ে কুড়িয়ে জলেতে ছুঁড়ে মারে, ওটাই ওর খেলা। সেই জন্য এখানেও শুরু করে দিয়েছে, পাথর কুড়িয়ে কুড়িয়ে সামনে লেকের জলে ছুঁড়ে ছুঁড়ে মারছে। এই পুরো লোফোটেন আইল্যান্ডটা কিন্তু ছোট ছোট অনেকগুলো দ্বীপপুঞ্জের সমষ্টি, মানে এইখানে অনেকগুলো ছোট ছোট আইল্যান্ড একত্রিত হয়ে এই গোটা লোফোটেন আইল্যান্ডটা তৈরি হয়েছে। আর এই লোফোটেন নামকরণটা হওয়ার পেছনেও কিন্তু একটা খুব ইন্টারেস্টিং গল্প রয়েছে। এখানে যে কটা আইল্যান্ড রয়েছে ছোট, তার মধ্যে ওয়েস্ট ভেগয় নামে যে আইল্যান্ডটা ছিল সেটা দেখতে খানিকটা ছিল একটা লিংক্সের পায়ের মতন। লিংক্স মানে আপনারা জানেন যে বন্য বেড়াল মতন যেগুলো হয় তাকে বলা হয় লিংক্স।
মানে দেখতে অনেকটা বাঘ এবং বেড়ালের মাঝামাঝি পর্যায়ে বলতে পারেন। গায়ে অনেক লোম থাকে। সেই লিংসের পায়ের ছাপের মতন দেখতে ছিল বলেই লো শব্দের অর্থ হচ্ছে লিংস, আর ফোট মানে হচ্ছে ফুট বা পা, যেটা আমরা বলি। সেই থেকে এই জায়গার নাম হয়েছিল লোফোটেন। তারপর আস্তে আস্তে এই পুরো এলাকাটার নাম কিন্তু মানুষ লোফোটেন রেখেছিল। স্নিগ্ধ বিগত কতদিন ধরে এক টানা রোজ অত ঘন্টা করে গাড়ি চালাচ্ছে, কোমরে ভীষণ ব্যথাও হয়েছে ওর। আর আজকে সকাল থেকেই এই ঠান্ডার মধ্যে এতক্ষণ ধরে গাড়ি চালানোর পর একটু ঘুম ঘুমও আসছে, সেই জন্য এখন প্রথমেই খুব দরকার এক কাপ গরম কফির। আমরা দুদিকে খুঁজেই যাচ্ছি যদি কোনো রেস্টুরেন্ট কাছাকাছি পাওয়া যায়, কিন্তু চারিদিক দেখুন একদম জনমানব শূন্য, কোনো রেস্টুরেন্ট বা কোনো দোকানপাটের তো কোনো চিহ্ন দেখতে পাচ্ছি না। তারপর অনেকক্ষণ ধরে গুগল খোঁজার পর এইখানে এরকম একটা ক্যাফের সন্ধান পেলাম, যেখানে ওরা একটা হস্টেল মতন রয়েছে, এখানে কিছু লোকজন থাকে আর তারা একটা ছোটোখাটো ক্যাফেও এখানে চালায়। এখানে পাঁচ ইউরো দিয়ে স্নিগ্ধ এক কাপ একটা গরম কফি কিনে নিল। এই যে সামনে দেখুন একটা তাকেতে প্রচুর কফি মাগ রাখা রয়েছে। স্নিগ্ধকে বলল এখান থেকে যে কোনো একটা মাগ নিয়ে তারপর এখানে জাগেতে কফি বানানোই রয়েছে, ওরা নিজেদের জন্য বানিয়েছে, সেইখান থেকেই যতটা দরকার ততটা কফি ঢেলে নিতে পারে। আর এখানে চেয়ার টেবিল করা রয়েছে, সেখানেও বসে খাওয়া যেতে পারে, অথবা বাইরে কোথাও বসে কফিটা খেয়ে তারপর কাপটা জমা দিয়ে দিতে। এই যে এইটা হচ্ছে ওই হস্টেলের ড্রয়িং রুম বা লিভিং রুম বলতে পারেন। এইখান থেকে সিঁড়ি দিয়ে উঠে গেলে ওপরে থাকার ঘরগুলো রয়েছে। আর এখানে সামনে দেখলাম কিছু জামা কাপড় ঝোলানো রয়েছে, আর তাতে সেকেন্ড হ্যান্ড লেখা রয়েছে। হয়তো এখানে যারা থাকে তারা তাদের পরা জামা কাপড়গুলো এখানে রেখে দিয়েছে। যাদের দরকার, গরিব মানুষ নতুন জামা কিনতে পারে না, তারা এখান থেকে হয়তো সেকেন্ড হ্যান্ড জামা কাপড় কিনে পরে। আর তার থেকেও বড় একটা খুব ইন্টারেস্টিং জিনিস হলো এইখানে দেখুন জিনিসপত্রগুলো, মানে যে ডেকোরেশনটা এখানে ব্যবহার করা হয়েছে সেটা কিন্তু ভীষণই নজর কাড়া। একদম জঙ্গলের কাঠ বা জিনিসপত্র বা পাথর দিয়ে কি সুন্দর ভেতরটা ওরা ডেকোরেট করেছে। আর এই যে দেওয়ালটা দেখতে পাচ্ছেন সামনে, এই দেওয়ালটা কিন্তু সবথেকে বেশি নজর কাড়লো আমার। এই দেওয়ালে এই ক্যাফেটা যারা শুরু করেছিল তাদের সমস্ত কিছু ডিটেলস দেয়া রয়েছে। তারা প্রথম কখন এসছিল এখানে, কিভাবে তারা আস্তে আস্তে এই ক্যাফেটা শুরু করলো, সেই সব কিছু এখানে সুন্দর করে লেখা রয়েছে। যাই হোক, ওখান থেকে গরম গরম কফি খেয়ে আবার একটু এনার্জি সংগ্রহ করে নিয়ে আমরা যাত্রা শুরু করলাম আমাদের আজকে ডেস্টিনেশনের উদ্দেশ্যে, মানে পয়েন্ট এর উদ্দেশ্যে। রাস্তায় যেতে যেতে একটা অদ্ভুত জিনিস চোখে পড়লো, আপনাদের সঙ্গে শেয়ার করি এটা কি। এই যে সামনে দেখতে পাচ্ছেন একটা ছোট বিল্ডিং দেখা যাচ্ছে, এটা কিন্তু দেখে মনে হচ্ছে ওয়াশরুম, কিন্তু আসলে এটা ওয়াশরুম নয়। এখানে পুরো ইউরোপেই কিন্তু ক্যারাভ্যানে ট্রাভেলিং এর ভীষণ একটা চল রয়েছে, সকলেই পছন্দ করে ক্যারাভ্যানে ট্রাভেল করতে।
এই ক্যারাভ্যানে যে ট্র্যাশগুলো থাকে, মানে ওয়াশরুমে যে ময়লাগুলো থাকে, সেই ময়লাগুলো পাইপের মাধ্যমে এই ঘরেতে কিন্তু ডিসকার্ড করা যায়। তাই সারা ইউরোপে এরকম ঘুরতে গেলে চলার পথে মাঝে মাঝেই কিন্তু এই রকম বিল্ডিং দেখা যায়, যেখানে ক্যারাভ্যানরা নিজেদের ট্র্যাশটাকে ডিসকার্ড করে। আর এই যে দেখুন, চলার পথে ট্রমসোর মতনই লোফোটেনেও কিন্তু একটা গ্রেভিয়ার্ড বা কবরস্থান দেখতে পেলাম। আচ্ছা, আপনাদের সুবিধার জন্য আরও একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের দিয়ে রাখি। পুরো গোটা নরওয়ে কিন্তু ক্যাশলেস, আপনাদের আগেই জানিয়েছি। অর্থাৎ এখানে ক্যাশের কোনো দরকার হয় না, সব জায়গাতেই কার্ড চলে। কিন্তু তাও সেফটির জন্য আমরা কিছু ক্যাশ আমাদের সঙ্গে রেখেছিলাম। মানে আমাদের তো এখানে স্পেনেতে ইউরো চলে, তাই আমরা নরওয়ের যে লোকাল কারেন্সি মানে এনওকে, তাতেই কিছু ক্যাশ কনভার্ট করে সঙ্গে রেখেছিলাম ট্রাভেলের জন্য। আমরা এখানে সাড়ে চারশো ইউরো মতো কনভার্ট করেছিলাম এনওকেতে, আর তাতে আমরা প্রায় পাঁচ হাজার এনওকের মতন ফেরত পেয়েছিলাম। বাকি যে টাকাটা ছিল সেটা ওরা ওদের প্রসেসিং ফিজ হিসাবে কেটে নিয়েছিল। প্রথমত আমাদের যে প্রধান সমস্যাটা হয়েছিল সেটা হচ্ছে, এখানে যে মানি এক্সচেঞ্জের দোকানগুলো রয়েছে সেখানে কোথাওই আমরা ইউরো টু এনওকে কনভার্ট করতে পারছিলাম না। যে কটা দোকানেই আমরা যাচ্ছিলাম সেখানে প্রত্যেকটা জায়গায় একই কথা শুনতে হচ্ছিল যে নরওয়ে তো সাধারণত ক্যাশলেস একটা কান্ট্রি, তাই সেখানে ক্যাশের দরকার হয় না, তাই এখানে এনওকে পাওয়া যায় না, আমরা খুব একটা রাখি না। অন্যান্য কারেন্সি যেরকম ডলার, পাউন্ড বা দিরহাম বা সুইস ফ্র্যাঙ্ক, যেগুলো সাধারণত লোকেরা নেয়, সেই সমস্ত কারেন্সিগুলো অ্যাভেলেবেল, কিন্তু এনওকে পাওয়া যাচ্ছে না কোথাওই। প্রায় চার পাঁচটা দোকান ঘোরার পর তারপর শেষমেশ একটা দোকানে আমরা কিছু এনওকে পেলাম। আমাদের যে সমস্ত বন্ধুবান্ধবরা আগে নরওয়ে বেড়াতে এসেছিল তাদের থেকেও শুনেছি এবং এই সমস্ত দোকানগুলো থেকে জিজ্ঞেস করে খানিকটা আশ্বস্ত হলাম যে ক্যাশ ছাড়া এখানে চলে গেলেও কোনো রকম অসুবিধা এখানে হওয়ার কথা নয়। তাই অল্প কিছু পরিমাণ, অর্থাৎ যেরকম বললাম পাঁচ হাজার এনোকের মতন ক্যাশ সঙ্গে নিয়ে আমরা আমাদের ট্রাভেলিং শুরু করেছিলাম।
দেখুন জলের কেমন আওয়াজ পাওয়া যাচ্ছে। প্রকৃতি এত সুন্দর, এত সুন্দর। আজকে রোদ উঠেছে বলে একদম জলের রংটাও নীল হয়ে রয়েছে। এখানে একজনকে দেখতে পাচ্ছি, জানি না কি করছে, মনে হচ্ছে মাছ ধরছে, ঠিক বুঝতে পারছি না।
চারিদিকে কোনো মানুষ নেই, শুধুমাত্র জলের আওয়াজ আর একটা দুটো সিগাল যাচ্ছে তার আওয়াজ। এটা মেন রোড, গাড়ি যাচ্ছে তার একটা আওয়াজ রয়েছে, তাও গাড়ি খুব কম। যখন একটা দুটো গাড়ি পাস করছে সেই সময়টা গাড়ি যাওয়ার আওয়াজটা পাওয়া যাচ্ছে।
আমাদের পথে চলতে চলতে যখন এই সামনের অংশটায় আমরা এসে পৌঁছালাম, তখন এক পলকের জন্য আমরা থমকে গেছিলাম। খানিকক্ষণের জন্য স্নিগ্ধ গাড়িটা থামিয়ে দিয়ে বলল, যেটা চোখের সামনে দেখতে পাচ্ছি সেটা কি সত্যিই সম্ভব? এত সুন্দর জায়গা! দেখুন, আপনারাও দেখে অবাক হয়ে যাবেন। দেখুন আকাশের নীল রংটা কেমনভাবে জলেতে রিফ্লেক্ট করছে, আর তার জন্য জলেতেও পাহাড়ের একটা অবয়ব তৈরি হয়েছে। দেখতে এত অপূর্ব সুন্দর লাগছে, নিজের চোখকে যেন বিশ্বাস করতে পারছিলাম না। ও আচ্ছা, আরও একটা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করি। সেটা হচ্ছে আজকে আমরা যে গাড়িটা ব্যবহার করছি, দেখেছেন এই গাড়িটা একটু ছোট অন্যান্য দিনের তুলনায়। আর এই গাড়িটার জন্য আমাদের খরচা পড়েছে দুদিনের one thirty three point seven six ইউরোর মতন, মানে ইন্ডিয়ান কারেন্সিতে বলতে গেলে প্রায় তেরো হাজার চারশো বারো টাকার মতো দুদিনের জন্য। আর এই গাড়িটা ভাড়া নেওয়ার জন্য আমাদেরকে সিকিউরিটি ডিপোজিট হিসাবে প্রায় সাড়ে তিনশো ইউরো মতো ওরা আমাদের ক্রেডিট কার্ডে ব্লক করে রেখেছে। মানে ইন্ডিয়ান কারেন্সিতে বলতে গেলে প্রায় পঁয়ত্রিশ হাজার একশো চোদ্দো টাকার মতন আমাদের ক্রেডিট কার্ডে অ্যামাউন্ট ব্লক করা রয়েছে সিকিউরিটি ডিপোজিট হিসাবে। এখন গাড়িটা যখন আমরা দুদিন পর জমা দেবো ওদের কাছে, তখন ওটা ওরা চেক করবে, যদি কোনো ড্যামেজ না থাকে বা কোনো অসুবিধা না থাকে, সেই ক্ষেত্রে ওরা এই সিকিউরিটি ডিপোজিটের মানিটা দু থেকে তিনটে বিজনেস ডেজের পর আমাদেরকে সোর্স অ্যাকাউন্টে ফেরত দিয়ে দেবে। আমরা এখন এখানে গাড়িটা একটু পার্ক করছি, এখানে চলে এসেছি একটা সি বিচ দেখব বলে। এর আগে যখন আমরা ট্রমসোতে গেছিলাম, সেখান থেকেও গাড়ি ড্রাইভ করে একদম প্রত্যন্ত এলাকায় আরও নর্থের দিকে গিয়ে আপনাদেরকে দেখিয়েছিলাম ট্রমসোতে সি বিচ কেমন হয়। একদম বরফের সাদা চাদরে মোড়ানো পাহাড় আর তার সামনে সমুদ্রের ঢেউ কেমন লাগছিল সেটাও আপনাদের দেখিয়েছিলাম। আর এখন আজকে আপনাদের দেখাবো লোফোটেনে, যেখানে বরফের পরিমাণ একটু অপেক্ষাকৃত কম, সেইখানে বরফ আর সমুদ্র দেখতে কেমন লাগে। আর তার মধ্যে আজকে রোদ উঠেছে, রোদের জন্য আকাশটাও নীল হয়ে রয়েছে, আর সেই নীল রংটাই সমুদ্রের রংটাকেও একদম নীল করে তুলেছে।
এখানে এরকম ট্রেল করা রয়েছে এবং ট্রেলটা যথেষ্ট সুন্দরভাবে এরকম কাঠ দিয়ে বানানো। দেখুন যাওয়ার রাস্তাটা, কেননা এখানে বরফটা গলে যেহেতু জল হচ্ছে সেই জন্য একটু স্লিপারি হতে পারে।
এই ট্রেলটা ধরে পুরোটা গিয়ে গেলেই সামনে বিচটায় যাওয়া যাবে।
যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা আমাদের স্পেনে থাকার আর ইউরোপ মহাদেশে নানান রকম দেশে ঘুরে বেড়ানোর মজার ভিডিও দেখতে এক্ষুনি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে ফেলুন।
আপনাদেরকে এখান থেকে জলের কালারটা দেখায়। দেখুন জলের কালারটা সামনের দিকটা একরকম, তারপর আরেক রকম, তারপর আরেক রকম, মানে হালকা থেকে আস্তে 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 ডিপ হচ্ছে জলের রংটা। অদ্ভুত সুন্দর, অদ্ভুত সুন্দর। এই যে রিয়ানার স্নিগ্ধ তো চলে গেছে ওই অবধি। আমি যেহেতু ছবি তুলতে তুলতে যাচ্ছি তাই আমি একটু পিছিয়ে পড়েছি। এই যে কাঠের ট্রেলটা এখানে শেষ হয়ে গেল, এরপর এরকম পাথরের রাস্তা, একটুখানি, বেশি না, কিন্তু এখানে বরফ রয়েছে, খুব সাবধানে পাটা আমাকে ফেলতে হবে। আমি এরকম অদ্ভুত সুন্দর জায়গা আগে কখনো দেখিনি, মানে সমুদ্র এবং পাহাড় এবং বরফ একসঙ্গে এই তিনটে জিনিস আমি আগে কখনো দেখিনি। খুব সাবধানে সাবধানে যাচ্ছি আমি, নেমে গেছি। বিচটা তো ভীষণই ভালো লাগলো। এবার এখান থেকে উঠে পরের ভিউ পয়েন্টটায় যেতে হবে আমাদের। ওঠো, সাবধানে ওঠো বাবা, পা টিপে টিপে একদম দেখো। হ্যাঁ ওখানে পা দাও, হ্যাঁ ওই সামনে পাথরটায় পা দাও। হ্যাঁ আস্তে, বরফ আছে, খুব আস্তে।
মাথার ওপরে দিগন্ত বিস্তৃত নীল আকাশ আর তার নিচে সাদা বরফের চাদরে মোড়া পাহাড়, আর তার সামনে এরকম সমুদ্রের ঢেউ আছড়ে পড়ছে পারে। এই রকম মনোমুগ্ধকর দৃশ্য নিয়ে আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।
আমি চেষ্টা করেছি আমাদের সমস্ত রকম ছোট বড় অভিজ্ঞতার কথা আপনাদেরকে জানানোর। তারপরেও যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে তাহলে নির্দ্বিধায় আমাকে জিজ্ঞেস করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার। আগামী পর্বে থাকবে এই পুরো জার্নিটার বাকি অভিজ্ঞতা, মানে আমরা রাস্তায় আর কি কি সাইট সিইং করলাম সেই অভিজ্ঞতা সহকারে আপনাদেরকে নিয়ে যাব লোফোটেন আইল্যান্ডের একদম শেষ প্রান্তে, মানে পয়েন্ট এতে। আর সেখানে জেলেদের গ্রামেতে গিয়ে আমরা কিভাবে কডফিশ খেলাম সেই সমস্ত অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে দেখা হচ্ছে আগামী পর্বে লোফোটেনের একদম শেষ প্রান্ত থেকে, মানে পয়েন্ট এ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।